হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে আপনাদেরকে যে ঘটনাটা শোনাবো এটা একটা বৃদ্ধ বইওয়ালার ঘটনা। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। বৃষ্টি ভিজায় এক সন্ধ্যায় ঢাকার পুরনো বাজারের এক অজানা গলিতে শফিক এক বৃদ্ধ বইওয়ালার দোকানে ঢুকেছিল। দোকানটা ছিল অন্ধকার, ছাদে ফুটো আর দেয়ালে লাগানো পুরনো ছবিগুলো যেন তাকে তাকিয়ে দেখছিল। বৃদ্ধটি মুখে কাপড় বেঁধে বসেছিল, চোখ দুটো ছিল সাদা, কিন্তু সে আরিফকে ঠিকঠাক দেখতে পাচ্ছিল। তুমি কি খুঁজছ ছেলে? কণ্ঠস্বর যেন কবর থেকে আসছে। কোনো পুরনো বই, হয়তো জাদুঘরের মতো কিছু। শফিক হাসল। বৃদ্ধ কিছু বলল না, শুধু হাত বাড়িয়ে একটা কালো কাপড়ের মোড়ানো বই দিল। বইয়ের প্রচ্ছদে কোনো লেখা ছিল না, শুধু একটা চোখের ছবি, যে চোখটা শফিকের দিকে তাকিয়েছিল আর পলক ফেলছিল। এটা কত? আরিফ জিজ্ঞেস করল। বৃদ্ধা হাসল, এটা বিক্রি হয় না, এটা নিজেকে বিক্রি করে। শফিক বইটা নিয়ে বাড়ি ফিরল। রাতে শফিক বইটা খুলল। প্রথম পাতায় লেখা, যে এই বই খুলবে সে আমার হয়ে যাবে। আমি তার স্বপ্নে ঢুকবো, তার শ্বাসে বাস করব, তার নাম নিয়ে ডাকবো, আর যখন সে আমাকে ডাকবে আমি তাকে নিয়ে যাব সেখানে যেখানে আলো মরে গেছে। শফিক হাসল, কিন্তু পরের রাতে সে স্বপ্ন দেখল একটা মহিলা, কালো চুল, কালো চোখ, কালো জামা। সে শফিকের বিছানার পাশে দাঁড়িয়ে বলল, তুমি আমাকে ডেকেছ, এখন আমি এসেছি। শফিক চিৎকার করে ঘুম থেকে উঠল। ঘরের দরজা খোলা, জানালার পর্দা উড়ছে, আর বইটা খোলা অবস্থায় বিছানার পাশে পড়ে আছে। তিন রাতের মধ্যে তিনজনকে ডাকতে হবে, তাদের নাম লিখতে হবে রক্তে, না হলে তুমি হবে চতুর্থ। শফিক ভয় পেয়ে, কিন্তু বই তাকে ছাড়ল না। প্রতি রাতে সে ঘুমাতে গেলে বইটা খুলে যেত আর একটা নতুন পাতা দেখা যেত, যেখানে একটা নাম লেখা থাকতো, তার প্রিয় মানুষদের নাম।
প্রথম রাত তার বাবা, দ্বিতীয় রাত তার বান্ধবী সুমি, তৃতীয় রাত তার নিজের নাম। তৃতীয় রাতে শফিকের বইয়ের নির্দেশ মেনে নিজের আঙ্গুল কেটে তার নাম লিখল শফিক। ঘড়ি ঠিক 3টা বাজার সময় বইয়ের পাতা উল্টে গেল, আর সেখানে লেখা ছিল, ধন্যবাদ, তুমি আমাকে মুক্তি দিলে, এখন আমি তোমার শরীরে বাস করব, তুমি আর কখনো ঘুমাতে পারবে না, কারণ আমি তোমার ঘুম খেয়ে যাব। পরের দিন শফিকের বাবা মারা গেলেন, ঘুমন্ত অবস্থায় চোখ খোলা, মুখে ভয়। দ্বিতীয় দিন সুমি উধাও, তার বিছানায় শুধু একটা কালো চুল পড়েছিল। তৃতীয় দিন শফিক নিজেই উধাও হলো, কিন্তু তার ফোন থেকে একটা ভয়াবহ ভয়েস নোট পাওয়া গেল। আমি আর শফিক নই, আমি সেই যে বইয়ের ভিতর থেকে ডাকছি। তুমি যদি এই গল্পটা পড়ো তাহলে জেনে রেখো, তুমি পরের যার নাম লেখা হবে রক্তে, তুমি পরের যে তো আমাকে ডাকবে, তুমি পরের যে আমার হয়ে যাবে। তুমি যদি এই গল্পটা পড়ে থাকো তাহলে জানবে বইটা এখন তোমার দিকে তাকিয়ে আছে। তোমার বিছানার নিচে দেখো কালো কাপড়ে মোড়ানো একটা বই পড়ে আছে কিনা। তোমার ফোনের ক্যামেরা অন করে নিজেকে দেখো তোমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে কিনা। আর রাত 3টায় যদি কেউ তোমার নাম ধরে ডাকে, উত্তর দিও না, কারণ সে তোমাকে খুঁজে পেয়েছে। দর্শক, গল্পটা ছিল কাল্পনিক। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে সরাসরি ঘটনা পাঠাতে পারেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।